আমি দেখছি কিছু কিছু পীর সাহেবদের কারণেও কিছু কিছু সমস্যা হয়েছে। আমি জানি না আপনারা মানবা কিনা, আমি নিজে এটা বাস্তবে দেখছি। কারণ পীর সাহেবদেরকে আমরা অনুসরণ করি, সম্মান করি। একজন পীর সাহেব যদি পীর সাহেবের যদি বাংলাদেশ হয়ে যায়, তাইলে আমরা দোষ করলাম কিতা? আমরা পীর সাহেব হইতাম না কোনোদিন। পীর সাহেব মানে কিতা? যার কাছ থেকে মানুষ কিছু উপদেশ পাইবো, নসিহত পাইবো। আমি মনে করি আপনাদের এই গ্রামের এলাকার বাসীর জন্য যতদিন আপনাদের মসজিদের ইমাম থাকবেন, উনি আপনার লেগে পীর সাহেব। ঠিক কিনা কথাটা? পীর মানে the person who guides you, who shows you the straight path, who shows you the path of Quran, who shows you the path of Jannah. পীর মানে হচ্ছে উস্তাদ, মুর্শিদ, আল্লাযী ইউরশিদুত তারিক, তরিকুস সাবিলুন ইলাল রুশদ ওয়াল হিদায়াতে ওয়া ইলাল জান্নাতে। যেই রাস্তা যিনি রাস্তা দেখাবেন, সাবিলিল্লাহ, সিরাতে মুস্তাকিম যিনি দেখাবেন, যিনি জান্নাতের রাস্তা দেখাবেন, উনি তো মুর্শিদ। এই মুর্শিদ শব্দের ফার্সি বলেন আর উর্দু বলেন, they call it পীর। ও মেরা পীর সাহব है, वो मेरा पीर साहेब है, वो मेरा बाबा है, ऐसे कहते हैं उर्दू में, ऐसे कहते हैं। उर्दू पीर इस्तेमाल हम बांग्ला में भी करते हैं। পীর মানে হচ্ছে পথ প্রদর্শক। পীর মানে কি? And the Arabic terms of পীর, কুরআন শরীফের কোন জায়গায় পীর পাবেন না, পাইবেন নি পীর? আজকের যে সূরা আলোচনার মধ্যে, এই সূরার মধ্যে একটা শব্দ আছে, মুর্শিদ আছে। ফালান তাজিদা লাহু ওয়ালিয়্যা মুর্শিদা, কোন মুর্শিদ পাবে না, ওলি পাবে না। প্যারে হাজিরিন, আরবি শব্দ যেটা, পীরের যে আরবি শব্দ, হইন আমার মুর্শিদ, হইন না নি? ও পীর সাহেব তো মুর্শিদ ডাকুন, একবার ফার্সিতে ডাকুন, একবার আবার আরবিতেও ডাকুন, কিন্তু আসলে বুঝছেন না এই পীর মানেই কিতা, মুর্শিদ মানেই কিতা। কেউ মনে করে যে পীর মানেই মনে হয় বংশীয় কোনো তাইনের বাপ হইতেইব ওটা, তাইনের দাদু হইতেইব ওটা, তাইনের ফরদাদু হইতে হইতেইব ওইটা, তাইলেই মনে হয় পীর। ওইটা লেগে আমরা মাথা নষ্ট হয়ে গেছে। আবার কেউ আর মুরিদ হইলে দেখা যায় নাতিরও কাছেও মুরিদ হয়, ফন্তির কাছেও মুরিদ হয়, কই না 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 না, ই সিলসিলা সার হইব না। ও পুত্রে ওসিয়ত কইরা গেলাম বাবাই, তুমি আমার সাবের ফুতেরটাই মুরিদ হইও। এখন দেখা যায় সাপ তো ভালো আসলা, পরবর্তী জেনারেশনও ভালো আসিল, কিন্তু দেখা যায় আজ চারশিনি পরে দেখা যায় বেটা বুঝতে পারিল না, দাড়ি নাই গালের মধ্যে একটু, আর ওই যে বাপ দাদার কথা শুনতে যাই এখন ও বেটার ফির ধরে। এরকম আছে না বাংলাদেশের? আপনি দেখেন না এখন না কিছু কিছু আমরা ইউনাইট হইতেছি, কিন্তু ওই জাকির বাটি বলেন আর বিভিন্ন বাটি বলেন, পীর তারা পথ প্রদর্শন, যে নিজে হেদায়ত প্রাপ্ত হয় নাই, যে নিজে সুন্নত নাই, যার নিজের মধ্যে ফরজ ঠিক নাই, এখন ওই বেটারও কেউ মনে করে যে পীর সাহেব। পীর সাহেবের ফুতহল আসুন কিছু কিছু দেখবা বিভিন্ন অঞ্চলের মধ্যে, আমি দেখছি অনেক পীর সাহেব হল ফুতহল দেখছি বিভিন্ন জায়গাতে। এই তুমি তুমি নাকি জি আমি মুরিদ তো কুনানের, হো ব্রাহ্মণবাড়িয়ার সাইডে অমুক জায়গার, আরে আল্লাহ রে ব্রাহ্মণবাড়িয়ার সাইডে দেখি বেটারে, এখন দেখা যাবে দাঁড় না আছে দাড়ি না আছে মুস।
বিভিন্ন মাজারের মধ্যে খেদমতের মধ্যে দেখবেন আমরা মানুষ এত বোকা, নিজের ঘরের মধ্যে নিজের বাড়ির পাশে যোগ্য ইমাম রাখার পরেও, আলিমে দিন থাকার পরেও দেখা যায় হে বেটারও তো গুরুত্ব দেয় না। ও না, নাসিরুদ্দিনের বাবার মাজারের মধ্যে গেছি, এখানে তো পীর সাহেবের অভাব নাই, খাদিমদার যারা আছে বলছে সাহাব আপনার টে আইসি, সাহাব আপনি দেউকা। আর হে বেটার খবর লইয়া দেখুন তার মুরিদেনার যত টাকা যায় মাজারের মধ্যে তারা বাট বাট করে যে টাকা নেয় ওই টাকাগুলো নিয়ে আর ট্রাকের ব্যবসা করে, গাড়ির ব্যবসা করে, তারা সিন্ডিকেট বিভিন্ন ব্যবসা করে, তারা দেখা যায় অবৈধ ব্যবসা করে। কন্যা নাউজুবিল্লাহ। তাহলে পীর মানে কি? What is the meaning of পীর? আমাকে যদি প্রশ্ন করেন, আমি আপনাদের নবীগঞ্জের সন্তান, আমি আপনাদের নবীগঞ্জের মানুষ। পীর মানে হচ্ছে the person जो आपको हिदायत देता है, जो आपको कुरान और सुन्ना की तरीका बतलाते हैं, যিনি আপনাকে কোরআন এবং সুন্নাহর রাস্তা দেখান তিনি হচ্ছেন পীর। কে কে দেখান রাস্তা? টিচার, ইসলামিক টিচার যিনি আছেন, he shows you, he guides you toward straight path, উনি আপনার এক ধরনের পীর। তবে প্রথাগত যে আমাদের বায়াতের যে সিস্টেম আছে এটা আছে, এটা করে যাবেন, আমার অবজেকশন নাই। কিন্তু যার মধ্যে সুন্নত নাই, যার মধ্যে ওয়াজিব নাই, যার মধ্যে শুধু টাকার টাকা আছে, ওই সমস্ত মানুষদেরকেও যদি যে নাতি নাতি যদি হয়ে যায় পীর সাহেবের নাতিও যদি হয়ে যায় পীর সাহেব যিনি পেশাব করে পানি লয় না ঠিক মতন, তাহলে আমি মনে করবো যে আমরা আসলে বুকার স্বর্গের মধ্যে বাস করতেছি। আমি একটা গল্পের কথা বলছিলাম, গল্প দিয়ে শুরু করব। হাজিরিন, এক অঞ্চলের মাঝে ঘির দাম আর তেলের দাম এক সমান। আপনারা আমরা খাই মানুষে খালি আমরা খাইবা নাকি মাঝে মধ্যে ঘিও খাইবা বলেন? ঘি খাইতে জানা চাই জানি আমরা, খাঁটি ঘি তো এখন পাওয়া যায় না। আগে মুরব্বী সাহেব, মোল্লা সাহেব, আগে ঘি আমরা যেগুলো পাওয়া যাইতো এক সময় এটা গ্রান থাকতো, ঠিক কি না? আর এখন প্রাণের ঘি বলেন আর আরঙ্গের ঘি বলেন আর বাগাবাড়ির ঘি বলেন, ঘি আনইন যতই গ্রান দেন না খালি একটু ঘির গ্রান পাওয়া যায় না। ঘি খাইতে খার না মনে চাই। এখন দেখা যায় শিষ্য পীর আর মুরিদ তারা দুইজন এক রাস্তা দিয়ে গেছেন। যাইতে যাইতে তারা এমন এক গ্রামের মধ্যে গেলা, যেই গ্রামের মধ্যে যাইয়া দেখতেছেন যে ঘির দাম যত, দশ টাকা কেজিতে পাওয়া যায় ঘি, আবার দশ টাকা কেজিতে তেল। উনি কি করলেন, পীর সাহেব যেহেতু মোটামুটি বুঝুন না নি চাই, আসল পীর যদি নন বুঝবা না নি, উনি ভাবলেন যে এই জায়গায় তো আর বেশি সময় বসা যাবে না রে, কারণ এই জায়গাতে ইনসাফ নাই। আবার মুরিদ যে বেটা লোক ধরছে, হে বেটায় কি করলো যে এখানের মধ্যে আমি থাকবো, সাব সাব আমি এখানের মধ্যে থাকবো, আমি এখান থেকে যাব না, আপনি চলে যান। খেল লাগি ঘি খাইবার লাগি, খেল লাগি ঘি খাইবার লাগি। হয় সাব এখানের মধ্যে গুরুই হন আর সাবই হন আর মুর্শিদই হন যে আমি আপনার শিষ্য, আমার মন চাই আমি এই এলাকার মধ্যে থাকবো, আমি বহুত বছর ধরে জানা চাই ঘি খাইতাম, ঘি পাইলাম না, এখন ইনো যে সস্তায় ঘি পাওয়া যায়, আমি কতদিন আমরা আমরা খাই থাকিয়া যাই, আইন কতলা ঘি খাইয়া যাই আমি ঠিক মতন।
এখন পীর সাহেব কইতেছেন, শিষ্যরে কইতেছেন যে তুমি এক কাজ করো, এখানের মধ্যে থাকলে কিন্তু তুমি বিপদে পড়ে যাবাই, আমার কথা যদি শুনো তাইলে তুমি আমার লগে চলো, আর ইনো থাকিও না। এখন সাহেব না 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 আমি আর ইনো। তে মানুষ অনেক সময় কেউ কেউ আবার মুরিদ হয় খেল লাগি, হয় দেখি কোনো রকম সাপের লগে তাকিয়ে তাকিয়ে না মন চটকা নিতে পারি না, আমিও মনে মনে নিয়ে অমুক তমুক হয়ে যাই, করে না অনেক সময়। আবার নেতারও লোক ধরে মানুষ অনেক সময় এমন ভাবে ধরে যে ফাতি নেতা অনেক সময় হয় হইয়া হে গম চুরি করবার লাগে ওটা করবার লাগিও নেতা হয়, ঠিক না কথাটা? লগে লগে ঘুরায়, স্বার্থ পাইলে অনেক সময় পড়লে নেতার লোকও ছাড় দেয়, তার স্বার্থ হাসিল হয়ে গেলে নেতার লোক ছাড় দেয়। পেয়ারে হাজিরিন, তো ওই শিষ্য যখন ওই এলাকার মধ্যে গেল, ওই এলাকার মধ্যে যাইয়া পীর সাহেব বললেন যে তোমাকে মানা করতেছি যেখানে তুমি থাইকো না। না না সাহেব, আমি আপনার লোক আর কয়েক মাস পরে আইবো ইনশাল্লাহ, আমি আপনার লোক ধরবো, আমার এখানে কয়েকদিন থাকতে সুযোগ দিন। তাইন গেল এখান থাকি। এই গ্রামের মধ্যে হঠাৎ করে চুরি হইছে। কি হইছে? চুরি হইছে। চুরি হওয়ার পরে দি এখন সুরে যাইয়া এক দুই চুর গেছে চুরি করতো, এক চুর মারা গেছে দেওয়াল ভাঙ্গা ফইরা, এক চুর গেছে মইরা। এখন আরেক চুরে গিয়া ওই এলাকার মাতব্বর বা ওই সময়ের রাজা যে আসলা উনার কাছে অবজেকশন জানাইছে যে আমরা বিচার চাই। হয় কি বিচার? হয় অমুক বাড়ি চুরি করতে যাইয়া, অমুক বাড়ি চুরি করতে যাইয়া আমরার এক সুর ভাই মরি গেছে। ই কিতা কও? বিচার হবে, যেই বাড়িওয়ালা ওই বাড়িওয়ালাকে শাস্তি দেওয়া হবে। এটা বিচার নি হন চাই, ওটা বিচার বিচার ঠকের বাজার না, এটা এটা কি বিচার হইতে পারে? কয় যেই বাড়ি চুরি করতে যাইয়া যেই বাড়িওয়ালার কারণে বাড়িওয়ালার কারণে এখানের মধ্যে চুর মারা গেছে, ওই চুরের অবশ্যই অবশ্যই বিচার হবে, বাড়িওয়ালারে আমরা ফাঁসি দিব। যেখানের মধ্যে গির দর আর তেলের দর এইরকম হইব, এই এলাকার নেতৃত্ব ওরকম হইব, কথা কইন ঠিক কিনা? বিচারক তো এইরকম হইব। সর্বশেষ কি হলো ঘটনা? এখন উনাকে যখন আনা হলো, বাড়িওয়ালাকে যখন আনা হলো, তখন বাড়িওয়ালা এসে কি বলতেছে? হয় দেখুন মহারাজ, আমার দেয়াল যেটা ভাঙছে এই দেয়াল তো আমি বানাইছি না। কথা তো ঠিক, এরকম দেশের মধ্যে বিচার চলে, ওটাও ঠিক হটাও ঠিক, মাতব্বর দর্শন মিল্লা বিচার করেন, এন্দিও হয় ঠিক হেন্দিও হয় ঠিক। মাঝে মধ্যে আমি যখন কোনো কারণে যাই দেখি সকলে খালি মাতন আর মাতন, ওটাও ঠিক হয় হটাও ঠিক হয়। এখন ফয়সালাত গেলে দেখা যায় কি এরা একটাও ঠিক নাই কথা। কারণ আমরা কিছু মানুষ এমন হয়ে গেছে ঠিক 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 হইতে হইতে সব তোই ঠিক হয়ে যায়, ঠিক কিনা বলেন? ওই তো আমি আবার হইতেছি ঠিক কিনা বলেন, আপনারা বুঝা যায় ফয়সালা ফয়সালা দিচ্ছেন। হাজিরিন দেখেন, এখন শেষ পর্যায়ে যে অবস্থা হলো, বাড়িওয়ালা বললেন যে বাড়ির দেয়াল যে বানাইছে এটা মিস্ত্রির দোষ, মিস্ত্রির কারণে দেয়ালটা ভাঙছে, আমার কোনো দোষ নাই। এখন বিচারক রায় দিলেন, ঠিক আছে, মিস্ত্রির ফাঁসি দেওয়া হোক। এখন মিস্ত্রিরে আনা হলো, মিস্ত্রি বলতেছে আমার কিসের দোষ, যুগালির দোষ, যুগালির কারণে পানি টানি উল্টা পাল্টা দিছে, যুগালির কারণে যুগালিকে শাস্তি দেন। এখন যুগালিরে যখন আনা হইল শাস্তি দেওয়ার জন্য, এখন যুগালিরে শাস্তি দেওয়া হবে, খুনের বদলা খুন, একজন একজন মারা গেছে, ওই মানুষকে মারা হবে। এখন যুগালি আইসা বলতেছে যে মহারাজ বিচারক, আমি কিছু করি নাই, দোষ হইল গিয়া ও আত্মীর দোষ। কের দোষ? হাতির দোষ। এখন হাতি কি করছে, কয় আমি যখন বালতিত পানি ঢালি, বালতি দি হাতি একটা দৌড় দিয়ে হঠাৎ করে এদিকে আইছে, আর আইসা আমার পানিটা বালতি বেশি পানি ফেলাই দিছে, আর মশলাটা নরম হয়ে গেছে, এর লাগি আস্তরটা করতে সময় সিমেন্টটা লাগাইতে সময় দুর্বল হয়ে গেছে, সিমেন্ট গেছে কি। হয় আচ্ছা ঠিক আছে, তাইলে ওই হাতিওয়ালারে নিয়ে আসো, হাতির মাহুতকে নিয়ে আসো। হাতির মাহুতকে যখন নিয়ে আসা হলো, হাতির মাহুত যখন গেলেন, হাতির মাহুত যাওয়ার পর হাতির মাহুত বলতেছে, মহারাজ আমার কোনো দোষ নয়, দোষ হইল গিয়া ও বেটির দোষ। কোন কোন বেটি আবার? ওই বেটির দোষ, যেই বেটি ছুরি পরিটা কলসি কাঙ্কে নিয়ে আসছিল পানি নেওয়ার জন্য, ওই বেটির ছুরির আওয়াজ শুনিয়া আমার হাতে দিছে ফাল। এখন ওই চুরিওয়ালা বেটিরে খুঁজতে খুঁজতে চুরিওয়ালা বেটিকে নিয়ে আসো, চুরিওয়ালা বেটিকে নিয়ে আসা হলো। চুরিওয়ালা বেটি এসে বলতেছে আমার কি দোষ, যেই চুরি আমারে বানাইয়া দিছে, যেই খামারে বানাইয়া দিছে, ওই খামারে গিয়ে আনুন আপনারা, যে পদ্মার কে যান, ওই জুয়েলারকে, বণিক জুয়েলারকে নিয়ে আসেন, ওই বণিক জুয়েলারই আমার এই চুরিটা বানাইয়া দিছে। জুয়েলারে যখন আনা আনা হইল, তখন এ বেটার বংশের যারা আসিল মুরব্বীরা কেউ রইছে না, আর বংশ কেউ নাই, তার এগুলি আসিল ফদ্দার। হে I যখন আইলো, এখন আইয়া কয় যে সাহেব এখন ঠিক করতে আছে, আমি তো বানাইয়া দিছিলাম, ঠিক আছে শাস্তি দেন আমার, আর কি তখন হে আর যে যুক্তি দেখ কিচ্ছু কইতে পারতো, ই বুদ্ধিও নাই। এখন তারে যখন শাস্তি দেওয়ার লাগি লইয়া যাওয়া হইছে, তারে রশি দিয়া ফাঁস লাগে আমার হইব। এই সময় দেখা যায় রশি যে সাইজ, ফদ্দারের গলা অত বড়, রশি ভাই তার গলা বার হয়ে যায়। এখন এর ফাঁসও লাগাই যায় না। এখন শাস্তি দিবেন কেমনে? শাস্তি দিতে হলে এক কাজ করতে হবে। আবার দ্বিতীয়বার হুকুম দেওয়া হলো, যার গলা মুটা তারে লিও, মোটা গলা যার তারে শাস্তি।